টাকার বিনিময়ে ইরানের হয়ে গুপ্তচরবৃত্তি করছে ইসরায়েলিরা। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ইসরায়েলিদের এ কাজে নিযুক্ত করছে ইরানের গোয়েন্দা বিভাগ। সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদনে উঠে এসেছে এমন বিস্ফোরক তথ্য। ইসরায়েলের নিরাপত্তা সংস্থা শিনবেইতের দাবি, গোয়েন্দা তথ্য হাতিয়ে নেওয়া থেকে দেশটির সামরিক ও রাজনৈতিক ব্যক্তিদের হত্যার পরিকল্পনাও করছে তেহরান। গেল এক বছরে এমন বিশটিরও বেশি ঘটনা তদন্ত করেছে সংস্থাটি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সম্প্রতি রয় মিরাজহি ও আলমাগ আটিলাস নামের এই দুজন ইসরায়েলি তরুণকে গ্রেপ্তার করেছে ইসরায়েলের নিরাপত্তা বাহিনী। তবে যেন তেন কোনো অপরাধে নয়, অভিযোগ উঠেছে ইরানের হয়ে গুপ্তচরবৃত্তি করছিল এই দুই তরুণ। ইসরায়েলি গণমাধ্যম the Jerusalem পোস্টের প্রতিবেদন বলছে, নাম পরিচয়হীন এক ব্যক্তি অনলাইনে তাদের সাথে যোগাযোগ স্থাপন করে। এরপর মোটা অঙ্কের অর্থের বিনিময়ে তাদের একের পর এক ছোট ছোট টাস্ক দেওয়া হয়। এক পর্যায়ে আসে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎসের বাড়ির সামনে স্পাই ক্যামেরা বসানোর নির্দেশ। ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ বলছে, এই নজরদারির প্রধান উদ্দেশ্য ছিল প্রতিরক্ষা মন্ত্রীকে হত্যা করা। এটি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। গেল এক বছরে এমন আরও বিশটি ঘটনা তদন্ত করেছে ইসরায়েলের নিরাপত্তা সংস্থা শিনবেইত। সংস্থাটির অভিযোগ, গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য হাতিয়ে নিতেই ইসরায়েলিদের গুপ্তচর হিসেবে ব্যবহার করছে তেহরান।
এটা ইসরায়েলের ভঙ্গুর সমাজ ব্যবস্থার প্রতিচ্ছবি। সরকার কিংবা সাধারণ মানুষ সবাই একমাত্র নিজের স্বার্থ নিয়ে পড়ে আছে। সবচেয়ে চিন্তার বিষয়, ইসরায়েলের ধ্বংস চায় এমন একটি দেশ এর সুযোগ নিতে সক্ষম হয়েছে।
ইরানি গোয়েন্দা সংস্থাগুলো হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রাম এবং ইনস্টাগ্রামের মতো বিভিন্ন প্ল্যাটফর্মে ইসরায়েলিদের সঙ্গে যোগাযোগ করছে। কোনো নির্দিষ্ট ব্যক্তি বা স্থানের ছবি তোলা অথবা কোনো গ্রাফিতি আঁকার মতো ছোটখাটো কাজের বিনিময়ে মোটা অঙ্কের টাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হচ্ছে। সহজেই অর্থ উপার্জনের আশায় এ প্রস্তাবে রাজিও হচ্ছে ইসরায়েলিরা। ইসরায়েলি নিরাপত্তা সংস্থা শিনবেইতের এক প্রতিবেদন অনুযায়ী দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে দেশটিতে ইরানি গুপ্তচরবৃত্তির ঘটনা প্রায় চারশো শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.